রানাঘাট শহর চক্রের আন্তঃপ্রাথমিক বিদ্যালয় সমূহের ছাত্রছাত্রীদের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা দু অনুষ্ঠিত হল নাসরা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে। বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। অনুষ্ঠান শুরু হয় মার্চ পাস্টের মধ্যে দিয়ে। এরপর প্রদীপ প্রজ্বলন ও পতাকা উত্তোলন করে ক্রীড়া অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নদিয়া জেলা পরিষদের দলনেতা দীপক বসু, বিধায়ক ডাক্তার মুকুটমণি অধিকারী, রানাঘাট পৌরসভার কাউন্সিলর দুলাল পত্র, কাউন্সিলর বিজন সরকার, কাউন্সিলর নারায়ণ চন্দ্র দাস, প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি তাপস ঘোষ, নদিয়া জেলা পরিষদের কার্তিক মণ্ডল, ব্রজবালা গার্লস উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা বিজয়া রায়, অপর বিদ্যালয় পরিদর্শক গৌরব্রত সরকার, সহকারী বিদ্যালয় পরিদর্শক নবীন মালাকার সহ বিশিষ্টজন। বিকেলে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নদিয়া দক্ষিণ তৃণমূল জেলা সভাপতি দেবাশিস গাঙ্গুলি সহ বিশিষ্টজন। এ প্রসঙ্গে অপর বিদ্যালয় পরিদর্শক গৌরব্রত সরকার কি জানালেন?
তিনশো একান্ন অ্যাবসেন্ট আছে, ওখানে দুশো একান্ন লেখা আছে, ওটা তিনশো একান্ন হবে, ওটা অ্যাবসেন্ট আছে।
আমাদের রানাঘাট শহর চক্রের চল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, যেটা আমাদের চক্রের সমস্ত প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে নিয়ে অনুষ্ঠিত হয়। এখান থেকে যারা প্রথম দ্বিতীয় স্থান অধিকার অর্জন করবে, পরবর্তীতে তারা সাব ডিভিশন লেভেলে যাবে, সেখান থেকে ডিস্ট্রিক্ট লেভেল এবং একদম শেষে রাজ্য স্তরে গিয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে।
তিনশো একান্ন অ্যাবসেন্ট আছে। তিনশো নব্বই, একশো বাষট্টি, একশো ছিয়ানব্বই, দুশো সতেরো, দুশো উনপঞ্চাশ, দুশো নব্বই ও তিনশো নব্বই তোমরা হাই জাম্পে চলে যাও।
সেই অনুষ্ঠান আজকে রানাঘাট শহর চক্রের পক্ষ থেকে নাসরা উচ্চ বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হচ্ছে। আজকের এই অনুষ্ঠানে এখানে উপস্থিত ছিলেন সম্মানীয় বিধায়ক ডাক্তার মুকুটমণি অধিকারী মহাশয়, আমাদের প্রাক্তন জেলা সহসভাধিপতি দীপক বসু মহাশয় এবং বিভিন্ন চক্রের এসআই সাহেব ম্যাডামগণ, আমাদের রানাঘাট সাব ডিভিশনের সম্মানীয় সহ বিদ্যালয় পরিদর্শক মহাশয়গণ এবং এলাকার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরগণ, সম্মানীয় শিক্ষক শিক্ষিকা, সর্বোপরি আমাদের চক্রের প্রত্যেক শিক্ষক শিক্ষিকা সবাই উপস্থিত থেকে আজকের এই সুন্দর সর্বাঙ্গীন অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন।
স্যার, এই প্রতিযোগিতা ফার্স্ট সেকেন্ড থার্ড তো যাবে ইয়েতে, তাই?
হ্যাঁ, ফার্স্ট সেকেন্ড যাবে সাব ডিভিশন লেভেলে, যেটা অনুষ্ঠিত হবে শান্তিপুর চক্রে। রানাঘাট সাব ডিভিশনে আমাদের নটা চক্র আছে: Shantipur, Shantipur new, Hanskhali, Hanskhali east, Ranaghat one two three এবং রানাঘাট আরবান সার্কেল। এই নটা চক্রের থেকে যারা প্রথম দ্বিতীয় স্থানাধিকার করবে তারা শান্তিপুরে সাব ডিভিশন লেভেল প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে।
স্যার, ওটা কত তারিখে?
এটা অনুষ্ঠিত হবে আগামী উনতিরিশে জানুয়ারি শান্তিপুরে।
Thank.